ময়দানে এইভাবে দাঁত দিয়া নিজের আঙ্গুল কামড়াবে, কামড়াইয়া ছিঁড়ে ফেলবে, আফসুস করতে আর বলবে, আহা কি নওজোয়ান, নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না, মুসলমান ফালতু না, মোমেন ফালতু না। আমাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের জন্য বানাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া। নবীজি বলছেন, উম্মত, আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও না, আখিরাতের পরিচয়ে পরিচিত হও। শুধু ডাক্তার, শুধু ইঞ্জিনিয়ার, শুধু ব্যারিস্টার, শুধু উকিল, শুধু নেতা, শুধু ক্ষমতাধর, শুধু সম্পদশালী, শুধু ধনী, এমন শুধু দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও না। কিন্তু লোকের কাছে যেন বলে লোকটা দিনদার, চরিত্রবান, নেককার, নামাজি, আল্লাহওয়ালা, মসজিদকে ভালোবাসে, মাদ্রাসাকে ভালোবাসে, ওলামায়ে কেরামকে ভালোবাসে, এমন কোন আখিরাতের পরিচয়ে পরিচিত হইও, এমন আখিরাতের পরিচয়, দুনিয়ার পরিচয়ে পরিচিত হইও। এই জন্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই, আমাদের জিন্দিগি আখিরাত। ওই ভাই, ওই মোবাইলওয়ালা ভাই, ভাইয়া কিছু তো শুনেন ভাইয়া, আর কতক্ষণ টিপবেন মোবাইলটা? আহা মুসলমান, জিন্দিগির পুরাটা টাইম এক মোবাইল, জীবনের সব হাসি আনন্দ আবেগ অনুভূতি চাওয়া পাওয়া সব মোবাইল, সব সব এক জিনিস, পুরা জিন্দিগি ওয়াকফ করে দিছে মোবাইল। এক এ হাসে এটা, কাঁদে এটা, ভালো মন্দ সবকিছু দরকার হলো পৃথিবীতে জিম্মাদারি একটাই আমাদের এখন, যে আমরা সবকিছু মোবাইলের মধ্যে উঠাইতে হবে এবং ইউটিউব এবং ফেসবুকের আব্বার কাছে এটা জমা দিতে হবে। আমরা ফেসবুকের আব্বা বলে দিছে যে তুমি একেবারে হাসবা, কাঁদবা, হাঁটবা, যা আছে তোমার আমগো কাছে জমা দিও, আমরা না জানাই আছে একটা হাসিও দিও না, সাবধান। এই জিন্দিগির আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে আমাদের জীবন, আমাদের জিন্দিগি। আহ প্রিয় ভাই, রাগ হয়েন, আল্লাহ আপনারেও ভালো করেন। অর্থ হইল বুঝাইতে চাইলাম, আসলেই আমাদের ফিকির করা উচিত, আমাদেরকে কে বানাইলেন, কেন বানাইলেন, কোত্থেকে আসলাম, কি করছি, এটাই কি করা উচিত ছিল কিনা, আমি যা করছি আল্লাহ তাআলা তাই চাচ্ছেন কিনা, তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা। প্রতিনিয়ত বাপ, যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কেউ মরতে চায় না, অথচ থাকতেও পারে না। কে তাদেরকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এ তো ভাবা উচিত। আত্ম উপলব্ধি, বিবেক, এতটুকু তো একটা নিয়ামত যে নিজের ভিতরে এই অনুভূতি আসা, নিজের ভিতরে এই বিবেক জাগা যে আসলে আমি কি, আমি কি করছি, কি করছি। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছে, বান্দা তোমরা আমি আল্লাহকে একটা পাপীও তোমরা ভেবো না যে তোমরা যে যা করছো আমি আল্লাহ তোমাদের থেকে গাফেল না বান্দা, আমি সব খবর রাখি। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, তোমরা কি এই ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি? কথা বলেন, অনর্থক বানিয়েছেন আল্লাহ তাআলা? কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। হ্যাঁ, তাহলে একটা মাটির পাতিলও তো কুমার উদ্দেশ্যহীন বানায় না, তো আমার মতন এক মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্যহীন বানাবে কেন? এজন্য দোস্ত, বাবা, বন্ধু সবাই মিলে এটা ভাবি, আমাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের জন্য বানাইছে, আল্লাহ নিজের জন্য বানাইছে, আমাদেরকে আখিরাত দেবে বানাইছে। দুনিয়া আমাদের মিলবে না। দুনিয়া কাফের বেঈমানকে তাদের প্রত্যাশা মতো দুনিয়া, দুনিয়া তাদের জন্য, আমরা বকাদ্রে জরুরত প্রয়োজন মাফিক দুনিয়া আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, কিন্তু পূর্ণাঙ্গ আল্লাহ তাআলা আমাদের সমস্ত চাহিদা মুমিনের পূরণ করে দিবেন জান্নাতে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। শুধু এদ্দুর না মিয়া, আল্লাহ বলছে বান্দা জান্নাতে তোমরা যা চাইবা তা তো আমি দেবই, এর পরেও আমি আল্লাহর কাছে আরো অগণিত কোটি কোটি আছে সেগুলো আমি দেব। মানে তুমি চাইবাই কিতা, তুমি জানোই কিতা, তুমি কি জানো? জান্নাতে আমার জান্নাতি বান্দাকে যদি ফেরেশতা বলে, ভাই সাহেব আপনাকে এখন ফল দেব, আপনি কি কি ফল খাইতে চান, তো আপনি কয়টার নাম কইতেন পারবেন? একে বিশটা। কথা বোঝেন নাই? নাই তো বিশটা ফলের নাম বলবে, না তো পঞ্চাশটা ফলের নাম বলবে। ফেরেশতা তখন হাসি দিয়া বলবে, আয় হায়, এটা তো মোগরা ফাড়া না, এটা জান্নাত তো, এটা ময়নামতি সাহেবের বাজার না, এটা জান্নাত দোস্ত। বিশ হাজারও কইলেন না, বিশ লাখও বললেন না, কি কইলেন ওটা বিশটা বলেন না। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমার বান্দা যা চাইবে তাও দেয়া হবে, ওয়ালাদাইনা মাজিদ, আমি আল্লাহর কাছে আরো অগণিত আছে, আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি নিয়ামত দিতে থাকব। এজন্য প্রিয় বন্ধু, প্রিয় বাপ, আল্লাহ আমাদেরকে আখিরাতের জন্য বানাইছে, আখিরাতের জন্য বানাইছে। খালাকতুল আশিয়া লি আজালিকা ওয়া খালাকতুকা লি, হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলে বান্দা গোটা জাহান আমি তোমার জন্য বানিয়েছি, শুধু তোমাকে আমার জন্য বানাইছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে।
সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। তামাম দুনিয়া তোমার জন্য, তুমি শুধু আমার জন্য, তুমি শুধুই আমার জন্য।